কি গো, কি করছো?
মাছ ধরছি, মাছ করছি।
হুম, মাছ ধরছো?
মাছের মাথা, আর এখানে রয়েছে যে দাগা, মাছের কালিয়া হবে, মাছের মুড়ো দিয়ে বাঁধাকপির তরকারি করব, আর ভাত করবো, আর কি করবো জানি না, দেখি। তো মুগের ডাল করার ইচ্ছা আছে, চলো। So hello everyone, good morning, sorry good morning বলছি, গুড আফটারনুন। এখন প্রায় 12টা মতন বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। মানে দেখতে থাকো, মাছ ধোয়া দেখি তোমাদের সাথে আমি ব্লগটা শুরু করলাম। আমাকে একটু ইগনোর করো, কারণ আমি মাথায় তেল মেখেছি, শ্যাম্পু করবো তার জন্য। তো কাজ বাজ সেরে নিই, আবার তোমাদের সাথে একটু পরে দেখা করছি। তো দুপুরবেলা রান্না হয়ে গেছে, এখন আমি স্নান করে উঠতে পারিনি, এখন প্রায় 3টে 3:30 বাজতে যায়, খুব খিদে পেয়েছে, তাই খেয়ে নিচ্ছি। রান্না হয়েছে ভাত, আর রয়েছে বাঁধাকপির তরকারি, রয়েছে ডাল, মুগের ডাল, একদম ঘন ঘন করে মুগের ডাল রয়েছে, রয়েছে মাছের ঝাল, আর এই যে রয়েছে বাবুর জন্য এই মাছ ভাজা। তো মাছের ঝাল আর খেতে পারবে না ও, ওই জন্য ওর জন্য মাছ ভাজা। তাহলে এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। চলো তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই, খুব খিদে পেয়েছে, মানে থাকতে পারছি না, প্রায় 3:30 4টে বাজতে যাচ্ছে, এখনও ও খায়নি, ওকেও খাওয়াতে পারিনি আমি এখনও। আজকে রান্না করতে করতে অনেকটাই দেরি। আজকে সানডে, প্রায় এক তরকারি ভাত ভাজা ভুজি এটা হয়, তাই আজকে ভাবলাম আজকে অনেক কিছু একটু রান্না করি, ইচ্ছা, তাই আজকে মানে এত কিছু রান্না করেছি। তাহলে চলো খেয়ে দিয়ে নিই, নিয়ে আবার সন্ধ্যেবেলা তোমাদের সাথে দেখা হবে। তো এটার জন্য পুরো এ হয়ে যাবে। না চা,
কি হয়েছে?
হ্যাঁ দারুণ হয়ে গেছে। না সরো পাপা, পাপাকে সরাও, গরম চা তো।
সরে আসো।
নাও জল দিল, পুরুষ করে টেনে নিল একদম। স্বর্ণ খেয়েছো?
তুমি চা খাবে? হ্যাঁ, চা খেতে পারো?
চা খাও একদম সুন্দর করে লাল চা।
হুম হুম।
লেমন টি।
কি?
লেমন।
Lemon tea.
ওকে সরো।
সন্ধ্যেবেলা না সকালবেলা এটা?
সন্ধ্যেবেলা। কেন বুঝতে পারছো না?
না।
ঘুমাচ্ছ সন্ধ্যেবেলা?
হুম।
চলো তাহলে বাইরে চলো, ছাদে যাই।
থাক। না।
রাখো শোনা, সরো তুমি, সরো, রাখছি, গরম চা বাবা। কি খাবে তুমি? কোনটা? এই যে চলো চা, এখানে রয়েছে একটু চানাচুর, এটা শুভর জন্য, এটা আমার জন্য, আর বিস্কুটটা দুজনের জন্য নিয়েছি। এই দিয়ে এখন এটাই আমাদের সন্ধ্যের টিফিন, এটা দিয়েই আজকে আমাদের সন্ধ্যের টিফিনটা সেরে নেবো। তাহলে চলো আজকে।
তো চলো আজকে এটাই আমাদের টিফিন, আর কিছু টিফিন আলাদা করে বানাবো না। এটা খেয়ে দিয়েই রাত্রিরে রান্না বান্না করতে যাব। তাহলে চলো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। এখানেই আমি আমার ব্লগটা আজকে শেষ করছি। আর সরি, আজকে সানডে ব্লগটা, মানে আজকে বুধবার আজকে দিলাম, একটু দেরি হয়ে গেল। So tata friend, good night. অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে।